আপনি কি খেয়াল করেছেন, সকাল থেকে রাত পর্যন্ত আমরা এক দৌড়ের মধ্যে আছি? ডেডলাইন, টার্গেট, প্রেজেন্টেশন, মিটিং। দিন শেষ হয়ে যায়, কিন্তু ক্লান্তি শেষ হয় না। এমন এক সময় আসে যখন মনে হয় শরীরটা যেন চলছে, কিন্তু ভেতরের মানুষটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। এটাই হলো Mental burnout, এক ধরনের গভীর মানসিক ও শারীরিক ক্লান্তি, যা আসে দীর্ঘদিন ধরে অতিরিক্ত চাপ, বিশ্রামের অভাব এবং নিজের প্রয়োজন উপেক্ষা করার ফলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে অফিসিয়ালি একটি অকুপেশনাল ফেনোমেনা হিসাবে চিহ্নিত করেছেন। এর লক্ষণগুলো চুপিসারে আমাদের জীবনে ঢুকে পড়ে। ঘুম ঠিকমতো না হওয়া, মনোযোগ কমে যাওয়া, সব কিছুর প্রতি একটা অনাগ্রহ তৈরি হওয়া এবং এমন এক শূন্যতা যা বোঝানো কঠিন। কিন্তু প্রশ্ন হলো, এই নিরন্তর দৌড়ে আমরা আসলে ঠিক কাকে হারাচ্ছি? উত্তর খুব সহজ, আমরা হারাচ্ছি নিজেকেই। আমরা কিভাবে নিজেকে হারাই? আমাদের মানসিক শান্তি। সারাক্ষণ ব্যস্ত থাকার অভ্যাসে আমরা ভুলে যাচ্ছি থেমে শ্বাস নিতে, চারপাশটা অনুভব করতে। হারাচ্ছি আমাদের সম্পর্কগুলো। প্রিয়জনদের সাথে সময় কাটানোর বদলে আমরা ল্যাপটপের স্ক্রিনে আটকে থাকি। ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়, যা হয়তো পরে পূরণ করা যায় না। হারাচ্ছি সৃষ্টিশীলতা। যখন মস্তিষ্ক সবসময় বেঁচে থাকার মোডে থাকে, তখন নতুন কিছু ভাবার ক্ষমতা হারিয়ে যায়। হারাচ্ছি আমাদের স্বাস্থ্য। বার্নআউট শুধু মনে নয়, শরীরকেও দুর্বল করে। উচ্চ রক্তচাপ, হরমোনের অসামঞ্জস্য, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়া, সবই এর ফল। ধরুন একজন মানুষের নাম রাহুল। সে ভেবেছিল আরেকটু কাজ করলে, আরও কিছু আয় করলে জীবনটা হয়তো সুন্দর হবে। কাজ করতে করতে তার শরীর ক্লান্ত হয়ে পড়ল, মাথায় প্রায় যন্ত্রণা শুরু হলো, মেজাজ খিটখিটে হয়ে গেল। প্রথমে সে ভাবলো এটা সাময়িক, কিন্তু কয়েক মাসের মধ্যে তার বন্ধুদের সাথে তার দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে গেল, পরিবারের সাথে কথাবার্তাও কমে গেল, এমনকি হাসিও হারিয়ে গেল তার মুখ থেকে। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে রাহুল বুঝল, সে হারিয়ে ফেলেছে সবচাইতে বড় সম্পদ, নিজেকে। কিন্তু এর সমাধান কি? বার্নআউট কোনো দুর্বলতা নয়, এটি একটি সংকেত যেখানে আমাদের থামতে হবে। আমরা কিভাবে এই হারানো নিজের সত্তাকে ফিরে পেতে পারি? তাহলে নিজের জন্য সময় বের করুন। দিনে অন্তত তিরিশ মিনিট হলেও নিজের পছন্দের কিছু করুন।
ডিজিটাল ডিটক্স, অর্থাৎ প্রতিদিন কিছু সময় স্ক্রিন থেকে একটু দূরে থাকুন। সেটা হতে পারে মোবাইল, সেটা হতে পারে ল্যাপটপ। শরীর ও মনের যত্ন, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম দরকার। না বলতে শিখুন, সব কিছু করার চেষ্টা করবেন না, নিজের সীমানাটাকে চিনুন। দরকার হলে সহায়তা নিন, কাউন্সিলর বা মনোবিজ্ঞানীর সাথে কথা বলুন। কোনো এগুলোর ব্যাপারে কোনো লজ্জা করার বিষয় নয়। মনে রাখবেন, কাজ, সাফল্য, অর্থ সবই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলোর কোনো মূল্যই নেই যদি নিজের ভেতরের মানুষটা ভেঙে পড়ে। থামুন, শ্বাস নিন, জীবনটা নিয়ে বাঁচুন। কারণ এই দৌড়ের শেষে যদি আপনিই না থাকেন, তাহলে জেতার মানেটাই বা কী? ধন্যবাদ সবাইকে, নমস্কার।